দিকে হইলে কম নেয়,
হ্যাঁ, মানে যারা রিটার্ন করবে এরা কম নেয়।
না, এটা ক্যাটাগরি না স্যার, এটা হলো আপনার এদিকে গাড়িটা যাওয়া ঢুক আছে অথবা ওর কিছু ভাড়া আছে, এই কারণে
ওদিকে থাকলে কম।
ভাই, এসিটা একটু বাড়ান একটা উপরে তুলে দেন, একটা উপরে, এই মাঝখানে একটা উপরে তুলে দেন।
এরকম জায়গা।
এসি কি চালু আছে রে? আমি তো এসি চালু নেই।
চালু চালু আছে স্যার।
চালু,
জি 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 স্যার।
ভালো আছে ই কম, পিছনে মাথা নাই নাই
বাতাস তো পাই না।
ফুল দেন, ফুল দেন। না না, এই পিছনে বন্ধ।
অফ না অন হইল বিডি।
এখন মনে হয় ছাড়ছে।
এখন আসছে।
না না, রাজীব তো মেলান্দা মেলান্দা বড় ইসলাম বড়। হ্যাঁ, সামনেটাই পারবেন, পারবেন পারবেন
9:30টায় খুবই ইয়ে হয়ে যাবে আর কি।
টাই
না পারবে
9:30টায় কি জামালপুরে?
পারবে, আপনি পারবে।
পারবে।
না, আজকে আজকে
হুম,
না না, এটা খাতো আগে ওটা হচ্ছে 4000,
এক মাস আগে
মানে প্ল্যান থাকলে আগেই কেটে রাখতে হবে যে আমি ওই সপ্তাহে যাবো কিনা।
4500 লাগে। আপনি ইয়ে বললেন
আমি যখন পাবনা যাই তখন,
প্রোটোকলের
প্রোটোকল আছে না, আমি জানি ও প্রোটোকল কইলে না, আমাদের একটা স্যার আছে
ছাড় আছে।
প্রোটোকলের, আমাদের ইয়ে আছে।
আমি যখন পাবনা যেতাম তখন এই কাজ
অন্যান্য জায়গায় যদি আপনার 4200 লাগে না, এটা তো কম লাগে।
সেজন্য।
ছবি উঠাইছি
হ্যাঁ, ছবি তুললে কিন্তু টাকা দিতে হবে।
আর তৈরি করতেছে ভিডিও।
ভাই, কোন জগৎ থেকে কোন জগৎ আইছি এটা মানে
কোথায় যাচ্ছে?
এ সবচেয়ে সুখী লোক।
না, তুমি এগুলি যাইতেছো নাকি?
হ্যাঁ ভাই, দিছি।
কোথায় যাচ্ছ? ওই ঢাকার দিকে না চিটাগাং?
না, ঢাকার থেকে।
কবে ওই জায়গায় জয়েনিং? কবে? ঈদের পরেই নাকি ঈদ হওয়ার পরে?
ঈদের পর।
আমাদের সাথে কন্টিনিউ করতে পারলা না?
হ্যাঁ,
আমরা আসলাম মাত্র, আমাদের সাথে কন্টিনিউ করতে পারলা না?
সব রিজিক ভাইয়া, হাতে ঠিক মতো সেট হওয়া থাকে।
হ্যাঁ, এটা আপনাদের গ্রামের বাড়ি কোথায়?
যেমন এই যে টুর্নামেন্ট নাই, আমি যখন আসলাম তারা মনে হয় যে টুর্নামেন্ট নাই।
আরে রিজিকের মালিক হলো আল্লাহ।
2 মাস পাইছিলাম ভাই।
হ্যাঁ,
যে কইছেন যার যেন রিজিক থাকবো সেই জায়গায় থাকবো, যত দশ তোমার পাহাড় পর্বত ভাঙ্গাইলেও কাজ হবে না। যদি আল্লাহ রিজিক উড়াই দেয় তাহলে থাকা হবে।
হুম,
আরে ট্যাক্সির সেক্টর তো এত বড় সেক্টর, এখানে ঘুরে ঘুরে দেখবেন যে কেউ না কেউ এক জায়গায় একজন যাইতে
হুম। আরে কারো সেক্টরই বড়, একটা ডাক্তারের সেক্টরই কি বড়? ডাক্তার হতে গেলে এক ডাক্তার আরেক ডাক্তার সবাই সেক্টরই বড়।
লতা পাতার মতো যেরকম আপনার মানুষের নারী যেরকম প্যাসপুস প্যাসপুস পারানো, মানুষের সম্পর্ক এরকম প্যাসপুস দেখবেন যে একজনের একজনের কেউ না কেউ রিলেটিভ হয়ে যাবে, বাইরেও বলি আবার ডিজিটাল দুনিয়া তো বাড়াবাড়ি গেলাম আল্লাহ কপালে ভালো ভাই, ভালো একটা কাজ করছে।
হ্যাঁ সেটাই।
আমার এই কামটা করা পাঁচ তুই রাখছো না
আমি তো সোমবার কে আপনি রোজা রাখছেন?
না ভাইয়া,
রোজা রাখছেন? প্রত্যেক সপ্তাহে রাখো নাকি?
না, আমি প্রতি শুক্রবার রাখি।
নাকি ইয়েটা
ইয়ে সবার জন্য তাহলে দুইটা রাখতে হবে।
দুইটা টাকা কাজে কাজে লাগাচ্ছে
এমনিতেও নিয়ম আছে শাবান মাসে যত বেশি রোজা রাখা যায়, রোজার আগের মাসটাতে একটা রোজা বেশি রাখার ই আছে, একটা মাসলা আছে।
না।
মানে আগামী মাসের রোজাটা রমজান মাসের আগে তো শাবান মাস, শাবান মাসে যত বেশি সম্ভব রোজা রাখা যায়। ভাই কি ব্লগ করবে নাকি পরে এটা? হ্যাঁ
না, আমি ব্লগ বানাইতে পারি না, বললাম না তোমারে।
আরে দৃশ্য নিতেছে
আচ্ছা, সমীরদা ফোন দিছিল তো পরে। আচ্ছা আর কি আছে? আমি ফারুক ভাই আছে। ও আচ্ছা, এই কাহিনী। ও তো 2 দিন আগে আমার ফোন দিলে কিছু তো বললো না। স্লিপারে
আমি দেখে, হ্যাঁ আচ্ছা এইভাবেই
স্লিপার কত নেয়?
হ্যাঁ, কি শেষ হয়ে
1200
আমি তো একদিন বাসে আসতাম, কিন্তু আগামী সপ্তাহে কি ট্রেনের টিকিট
1200 1200 1200 সবচেয়ে ভালো। কল্যাণপুর আইসা পড়বেন,
ট্রেনের না?
না, আমি তো ইয়ের থেকে ভাই, আরামবাগ থেকে।
আপনি ইয়ারে ইয়ারে টিকিট নিয়েছেন?
10:30টায় উঠলে 5টা বাজে নামাই দিব।
না, এয়ারে আমি আসি না। এয়ারে আমার বাসার থেকে আবার এয়ারপোর্ট দূর না।
আমি আর লাস্টে পাবো না সদর, লাস্টে বাস পাবো না।
লাস্টে যে কোনো গাড়ির লাস্টে হলো সবচেয়ে খারাপ।
না, এটা ওই প্রত্যেকটা দিকে গত সপ্তাহে 7টা বাজে গেছে, এর আগের সপ্তাহে
কেন লাস্ট মানে ই করে না, ওরা আবার ডিলে করে যে যদি আর কেউ আসে না।
ওই গাড়িটাও ভালো না, একটা গাড়ি তো আর আগের গাড়িটা ভালো। 7 বছর
ইম্পেরিয়াল ভালো।
শনিবার 7 বছর কালকে গেল বড়। এরকম ভাবে হইলে মানে একবারে যদি ট্রেনে অনেকে যায় না, বাস একটা নিলে বাস নিলে সুবিধা কি জানেন, নিচে দুজন বই থাকলো, উপরে দুজন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু শুয়ে
উপরে একজন ওঠানামা করতে হবে না, উপরে দুইটা তুলে দিলে নিচে এমনি।
এর আগে বলে এরা এরকমই করতো। এর আগে আকাশ ভাই কইলো যে ওই যে এর আগে কারা ছিল
সজল নয়ন ভাই, নয়ন ভাই।
না না হ্যাঁ হ্যাঁ, ওনারা বলে এটাই কয়জনে মানে চারজনে মিললে
চারজন মিলে একটা টিকিট কাটবে, মানে চারটা টিকিট কাটলে,
মানে একজনে বাপ নিয়ে নিত।
হ্যাঁ,
চারটা টিকিট কাটলে ছয়জন।
ওদিকে ইয়ে যায় চেক করে না
অনলাইনে কাটবে, সবার পকেটে অনলাইন থাকবে।
চেক করলে কি আর ভাই 4-5 জন মানুষ এক জায়গায় থাকলে ওই এক দুইটা দেখছি তো আমারও দোষ বাতারে বই হয়েছে, আপনি তো ঠিক আছে কাটা নিয়ম আমার তো অনলাইনে কাটা
বলে।
ঠিক নেই। আমি বললাম কোনোটাই তো ঠিক নেই। তো না তোমার টিকিটটা কোন দিকে আমি জানেন ঠিক না, পরে দেখলাম তো না
আসলে তো বেআইনি কাম নাকি, চুপচাপ থাকে।
দুটাই বেআইনি, সমস্ত বেআইনি।
হ্যাঁ,
আর জানেন ওই আমরা দুজনে মিলে চার টিকিট কাটাবো,
এই বন্ধু মেট্রো হইতো
সব জায়গায় হয়ে যেত না।
ঘরের থেকে তুলে নিয়ে যাইতে হবে।
এত যে কামটা করছেন দেশটারে যে কি করলেন, এখন প্রত্যেকটা সেনাবাহিনী অফিসার মানে যেগুলো হলো ব্রিগেডিয়ার মিগেডিয়ার যা আছে এগুলা এই এখন গত 6 মাস ধরে কোটি কোটি টাকার মালিক হয়েছে। সন্ধ্যার পর থেকে কাম করবো কারে কিন্তু বাঁচানো চিন্তা ওনার সহজে ভিডিও করতাম পরে ঠিক আছে আমরা দুজন একসাথে ঠিক আছে।
না, না, ইয়ে ওই লোকের কাছ থেকে আমি তিনটা টিকিট নিছি, আর আমার আগে একটা টিকিট না, ওই লোকের কাছ থেকে চারটা টিকিট, আর আমার আগে একটা টিকিট, টোটাল পাঁচটা।
হ্যাঁ, এটাই তো ব্যবসা হয়তো বাম্পার ফলন হচ্ছে আমার
হ্যাঁ হ্যাঁ,
তাও বারবার দিচ্ছি।
কি
না না
মানে অনলাইনে তুমিও কাটতে পারো, বুঝছো? 4 টাকাতে তুমিও সেল করতে পারো, কিন্তু ওর যখন একটা পরিচিত হয়ে গেছে, সবাই জানে ওর কাছে টিকিট আছে, সবাই ওর ফোন দেয়, তোমার আমার তো আর কেউ ফোন দেবে না।
অনলাইনে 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 পারবো না তো, ওদের সিন্ডিকেট আছে, আর 100 টাকা নাই, 100 আর 100 টাকা দিয়ে লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন
অনলাইনে তো আমিও নিতে পারি
যদি বাড়ি বুটি নিয়ে আসা যাবো কিনা।
গাড়িতে।
আর যে আপনি ধরেন এখন গেলে যে খাবারগুলো আছে সেটা ফুল মাছ খাওয়া যাবে, অন্তত যাওয়া না
28 তারিখে যাবে, 28 তারিখে যেটা আছে, মানে রোজা তো 2 তারিখ থেকে, 1 তারিখ খাই দিতে 28 তারিখ।
ওইটা তো যাইতো। সব উন্নত হয়েছে,
ভাই ভালো রে ভালো, খারাপ রে খারাপ বলা উচিত। আওয়ামী লীগ যা করছে এটা কোনো কাজের কাজ নয়, উন্নত করছে, উন্নয়ন করছে, এটা ঠিক আছে, কিন্তু অনেক খারাপ কাজও করছে, এক্সেস বাইরে গেছে। আওয়ামী লীগের মধ্যে ইসলাম বিদ্বেষী একটা ব্যাপার ছিল, এটা ঠিক না। কোনো ধর্মের বিরুদ্ধেই করা ঠিক না, যেমন হিটলার সেটা ইহুদি, সেটাও ঠিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আওয়ামী লীগ আপনার ব্যবসা করছেন, আপনার
হ্যাঁ ওইটাই
এরা তো আর কিছু মানতেছিল না, এই জন্য আল্লাহ বিচারটা করছে।
হিসাবটা ওই জায়গার মধ্যে সবার ক্ষেত্রে একই, দেশের
ভাই। হাসিনা, ফারুক ভাই,
হ্যাঁ
সরকার না সব।
হাসিনা যা করতেছিল বুঝছেন, মানে মানুষ যদি শান্তিতে থাকতো, কোনো উল্টাপাল্টা না হতো, তাহলে কিন্তু ও কেমনে আসছে ক্ষমতা, এটা কিন্তু একটু মাথা কামাইতো না মানুষ, বুঝলেন নাই?
হ্যাঁ,
ও থেকে যেতে পারতো কিন্তু সারা জীবন, কথা বুঝলেন নাই?
আরে না,
না মানে বলতেছি যে এইভাবে, মানে ও যে ভোট চুরি করে আইছে,
ওইভাবে তো সম্ভবই হইতো না, এই জন্য কাম করছে। মানে এইবারে নির্বাচন আমার থাকা দরকার ছিল,
আর এবার তো বাদই,
করুক দুইটা করছে না, আর এত এত ক্ষমতা নেই।
ও তো চাইছে আজীবন থাকবে, বিএনপির নিশ্চিন্ত করে দিবে।
আজীবন অমুক হইলেও বামুক হইলেও ওই যে উপরে একজন দাঁড়িয়ে পাল্লা উপরে কলম নিয়ে বইছে, খালি ঘুরাইনটা দিছে,
হ্যাঁ হ্যাঁ ওইটাই আর কি। হ্যাঁ
সব চেঞ্জ হয়ে গেছে। হাসিনা মনে হয় যে এই 5 তারিখ যে হেলিকপ্টারে উঠছে তখন কি ভাবছে সেটা
ঘুরে লাগছে।
হ্যাঁ
কি হইলো? হ্যাঁ, হেলিকপ্টারে উঠার সময় কইছে না এটা হয় না, আমি মনে হয় স্বপ্ন দেখতেছি।
আমার ফ্যানের বাতাসের আওয়াজ এই বুঝছি যে সরকার থাকবো। আমি যখন যে বাসায় যাই তখন আমার ফ্যানের মধ্যে বুঝি গেল। কারণ এই যে কোনো দেশে ছাত্র দেশ আন্দোলন করে দিতে কেন, মানে এটা হইলো একটা হইলো ভাইটাল কথা।
না এটা
যতগুলা বিশ্বে যতগুলো আন্দোলন হয়েছে সবগুলাই ছাত্র আন্দোলন সাথে সরকার টিকে থাকে।
ফারুক ভাই, এই আয়না ঘরে যে আপনার রাখছে না, এদের জিনিস চিন্তা করলে কেমন হয়?
হুম।
ওইটা জানতো দেখি সরাসরি
হ্যাঁ না
আমার কাছে বিশ্বাস কোথায়
না বিশ্বাস না, হ্যাঁ পাগল। আরে শুনেন ভাই, এরকম টর্চার সেল প্রত্যেকটা দেশেই আছে, বিশ্বাস না হওয়ার কি আছে?
এটা হলো যেটা করছিল সেটা একটা ক্ষমতা লোক, বড় লোক তো আল্লাহ আল্লাহ করে আগে যা
না, এখন এদিকে জাম পড়বে না, আপনার এদিক থেকে এখন আসবে তোমার। আর আপনার সন্ধ্যা 5টা 6টার পর একটু জাম পড়বে। এখন আপনি আর কোনো জাম পাবেন না, এটা এদিকে চলে
আমার
আইসা পড়ছি স্টেশনের কাছে।
যাবে। হ্যাঁ, সে অল্প আর সামান্য, আর সর্ব 5 মিনিট লাগবে।
গাড়িটা ঘুরাই নিয়ে গেল না
ওই দিন তো কাজ আর ফোন দিতে ভাই কই আছে?
ওই জন্যই তো ফোন দিচ্ছি আমরা ওই জায়গায় আটকে গেছিলাম।
ওই সামনে আপনারা ফোন দিচ্ছি, আপনি কি আসলে বের হতে পারছেন না?
এটা আপনার ছুটির টাইম হলে আপনি সন্ধ্যা 6টা হলে এদিকে জ্যাম একটু পাবেন।
আর
আপনার সীতাকুণ্ডা বাড়ি,
আশপাশের লোকগুলো সব
যারা সীতাকুণ্ডা বাড়ি আনোয়ারা তারা যাবে।
সন্ধ্যার পর ছুটবো গাড়ি। আমাদের ট্রেনটা যদি কি হইতো তাহলে আপনি যে ইয়ে থেকে মেট্রো রেল মতিঝিল আসেন, এটা কত সময় লাগে? হ্যাঁ, সময় তো কম লাগে না।
কাজল ঢাকা থাকো কোথায়? মিরপুর।
এই আপনার
উত্তরাতে মেট্রো রেল কোথায় আসো?
মতিঝিলে আরামবাগ উঠবেন, ওদিকে তো ভালোই না।
এগুলো তো পেট্রোলগুলো
এই আমি একটা জিনিস খেয়াল করছি বুঝছেন, ঢাকার যে সমস্ত নাম আছে চিটাগাং সব আছে,
মোটামুটি অনেক মিল আছে।
সবই
আচ্ছা ইয়ে
মানে মিললে কি করছে
কাজল ই কোথায় আছে, মানে এয়ারপোর্টের কাছে? এয়ারপোর্ট নাই বা ওদিক থেকে মেট্রো রেল কত দূর? এয়ারপোর্টের কাছে?
এয়ারপোর্টের কাছে মেট্রো রেল নাই না।
এয়ারপোর্টের কাছে নাই, মানে যাই লেগুনে টেগুনে যাইতে হবে আবার নাকি?
মেট্রোর কাছে যাইতে আপনার 250-300 টাকা সাইড দেওয়া।
স্টেশনে এসে পড়ছি নাকি?
হ্যাঁ অল্প। আবার এটা যদি কালকে হতো স্যার এই টাইমে এখানে মানুষের জন্য হাঁটা যায় না।
কেন?
শুক্রবার না?
শুক্রবার না, কালকে 14 ফেব্রুয়ারি যে
ও
ও আচ্ছা আচ্ছা,
ফাল্গুনের ইয়া করতো আর্টিস্ট সব করার লাগে করবে, এখানে ফাল্গুন এখানে
ফেব্রুয়ারি তো মজা আনন্দ আজকে ঝামেলাটা বাঁচবে।
এখানে হাঁটা যায় না।
এটা পার্ক না?
হ্যাঁ, সিআরবি
এই জায়গাটার নাম কি?
CRB CRB.
সুন্দর।
জায়গা সুন্দর
ওইখানে বটতল, বটতল মানে একটা স্টেজ আছে, মানে এরকম বট গাছের মাথায় মধ্যে একটা স্টেজ আছে অনেক বড়। ওটা আমরা এখানে
মনে হলো পুলিশ সুপারের বাসভবন লেখা
আছে
পাহাড়ের উপরে না?
পাহাড়ের উপরে।
ওই তো ট্রেন দেখা যাচ্ছে।
আজকে স্কোয়ারের সবাই আসতেছে কক্সবাজার।
হ্যাঁ, তারা তো বিমান পুরাটা নিয়ে নিছে দেখলাম।
পুরো বিমান নিছে?
ইউএস বাংলার এক বিমান পুরাটা নিয়েছে মনে হয়।
ইউএস বাংলা। হ্যাঁ, মাঝখানে দেখি দেখো
কোন দিকে যাওয়া লাগতেছে
কোনটা? বাসায় গিয়ে ভাবিরে দেখাইবো ভিডিও।
কি?
বাচ্চা কাচ্চা দেখো,
হ্যাঁ, এই তো স্টেশন তো দেখাই যাচ্ছে।
হ্যাঁ, ওই আমরা ওই দিক থেকে
ওই যে আমরা ভিতর দিয়ে ঢুকবো।
ভিতর দিয়ে আমরা এটা লাস্ট এদিকে হলো যেটা মালবাহী যেটা ট্রেন আসে ওগুলো এদিকে আনলোড করে।
সামনে তো দাম করে তো
অন্য দিক দিয়ে রাস্তা আছে
আচ্ছা, ওইদিকে রাস্তা, ওইদিকে রাস্তা,
আমরা দিয়ে এক রান লাগে।
না বলছি, কারণ কি?
ওই দেন অবস্থা নাই।
ওইদিকে জ্যাম পড়বে,
আচ্ছা, লোকজন অনেক না ভাই।
ওইদিকে মার্কেট তো ওই রাস্তাটা জ্যাম থাকে।
দাঁড়ায়
আপনাদেরকে আমরা এই ভিতর দিয়ে ঢুকে দিচ্ছি,
না, এইটাই বেটার হয় আপনার আমাদের গাড়িতে স্ট্যান্ডিং নাই,
ওইদিকে জ্যাম থাকে,
দাঁড়ায় যাওয়ার
ইন্ডিকেট লাগবো না, দেখবেন আজকে নিয়ে খালি খুঁজবো।
জ্যাম হলে গাড়ি।
আপনার মাঝখানে থামাবেন না, এই জায়গাতে এইদিকে উঠে যেতে লাল লাগবে।
এই জন্যে ট্রেনটা দাঁড়ানো দরকার। যেতে হলে যেতে হবে ঢাকা।
স্যার
এই যে টমেটোটা।
স্যার এদিকে।
ও হ্যাঁ, যাওয়া যাইতেছি। আমাদের এরা কই ভিতরে ঢুকছে বাকিরা?
আপনি কই ঢুকছেন? ট্রেন তো অন টাইম আছে, এখন ছাড়বে অন টাইমে গেলে যায়, তাড়াতাড়ি আসেন, কত দূর আছে? তাহলে নাইমা হাঁটা শুরু করেন, নাইমা হাঁটা শুরু করেন, দেরি করেন না।
কি কই থেকে 5 মিনিট দূরত্বে ট্রেন স্টেশন থেকে
এয়ারপোর্ট, হ্যাঁ, এই একটা ভেজাল বুঝছেন না? এই যে না যে যাই বলুক, আমি 3:45-এ আইসা রওনা দেওয়া ভালো, বুঝলেন ভাই?
দৌড়াও। হুম,
আজকে দেখেন আমরা আজকে কোনো জ্যামই পড়ি।
আচ্ছা, এনে
ঠিক আছে, আমার দাদু
না, ট্রেন তো দেওয়া যায়, নতুন আছে এটা না?
জায়গা থাকলে উঠে যান।
এটা আমাদের নাকি?
হ্যাঁ।